রান্নাবান্না চলছে। কী রান্নাবান্না চলছে সেটা অবশ্য মুখ্য বিষয় না, বিষয় হলো রান্নাবান্না চলছে। এই রান্নাবান্না করতে যেয়ে হাতে এমন ছ্যাঁকাটা খেলাম, তেলে বেগুনে জ্বলে উঠল টাইপ অবস্থা হলো। মনে হলো এই তো সুযোগ, সারা দেশবাসীর একটা অনুগ্রহ পাওয়া যেতে পারে। হাতের দিকে তাকিয়ে দেখলাম না, ফেসবুকেরও তো একটা ইজ্জত আছে নাকি, এইটুকু ছ্যাঁকা কেমনে দেখাই? আবার দেখালে তো বলবেন রাজার মেয়েকে সাপে কেটেছে, রাজার মেয়েকে ড্রাগনে গরম নিঃশ্বাস দিয়েছে। আপনাদের জন্য যে কত কিছু পারি না ভাই, কত কিছু যে চেপে যাই। যাই হোক, সামথিং is cooking, সেটাই বড় বিষয়। আর এই বিষয়দের মধ্যে আপনারা অনেক বড় একটা সাবজেক্ট, যে সাবজেক্টকে কিছুতেই ইগনোর করা যাচ্ছে না। কিন্তু এই সাবজেক্ট এতটাই এতটাই গরিব গরিবস্য যে আপনাদের হাতেও রাখতে হয়।
ট্র্যাজেডি আর কাকে বলে বলেন? রান্না করব আমি, রান্নায় হরেক পদের মশলা মেশাবো আমি, আর আপনারা বসে বসে খাবেন।